এই হচ্ছে আমাদের কেজিয়া পিলং বাচ্চাটা। বাচ্চাটাকে দেখা যাক সমস্যা কতদিন থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে সকালে ঘুম থেকে উঠেই এখন শুধু দুর্ঘটনাই ঘটছে আমার খোপে, কিছু বলার নেই। মনটা ভীষণ খারাপ, কারণ সকালে খোপ ঘুম থেকে উঠেই দেখলাম একটি বাচ্চাকে বিড়ালে খাম করে দিয়েছে। তো বিড়ালে খুব অত্যাচার। আর কালকে একটি কবুতর বাজে মেরে দিয়েছে। উড়ায়নি কবুতরটা, ফ্লাইয়ে উড়ে উঠেছিল, কবুতরটা উপরে যেয়ে হারিয়ে যায়, তারপর দেখি বাজে মেরে নিয়ে যাচ্ছে আর কি। তো এইসব দেখাচ্ছি তোমাদের বাচ্চাটা কি অবস্থা। এই হচ্ছে বাচ্চাটা, গলায় খাম করে দিয়েছে আর পায়ের কাছটা খাম করে দিয়েছে। বাচ্চাটা সকালে মারা গেল চোখের সামনে। ছোট্ট যে দরজা লাগার পরে যে একটু ছোট্ট গ্যাপ থাকে, ওই গ্যাপটা দিয়ে পা ভরে খাম করেছে কবুতরটাকে, বাচ্চাটাকে। খুবই ভালো মানের বাচ্চা ছিল, ম্যাটার বাচ্চা, মারা গেল। মনটা ভীষণ খারাপ। তো ভিউয়ার্স দেখলে বাচ্চাটা কিভাবে বিড়ালে খাম করে দিয়েছে কবুতরটাকে, তো মনটা ভীষণ খারাপ। আর এমনি সব কবুতরের কী অবস্থা দেখিয়ে এসো। তো যে কবুতরটা আমার দু মাস আগে বাড়ি এলো, এই নর কবুতরটা ম্যাটরাজ। তো এই কবুতরের সাথে বলেছিলাম যে লাল যে বাচ্চাটা আমাদের একটা ছিল একা সিঙ্গেল, সেটার সাথে জোড়া দিয়ে দেবো। তো জোড়া দিয়ে দিয়েছি। তো এদের পাখা খুলে দেবো, লটটার পাখা। লটটা দেখা যাক কোথাও যায় নাকি, আশা করি যাবে না, কারণ আমার আগেকার কবুতর পাখা বাঁধা আছে একটা না, জোড়া নিয়ে নিয়েছে, পাখা খুলে দেবো। এই হচ্ছে আমাদের একটি বাচ্চা, মুশকি হচ্ছে বাচ্চাটা বাপের মতো। আমি ধর ক্যামেরা। এ হচ্ছে আমাদের মুশকি বাচ্চাটা, আর এক এক সপ্তাহের ভিতরে বাইরে বেরবে। ঠোঁটটা দেখলে বুঝতে পারবে যেটা রেসার কবুতরের বাচ্চা আছে, রেসারের সাথে ম্যাটাদের ভাঙানো আছে। দেখা যাক বাচ্চাটা কেমন হয়। আর এই জোয়াটাকে বিড়ালে মেরে দিল। আর এইদিকে আমাদের কালাঙ্কাদের বাচ্চা তোমাদের দেখাই, এই যে কালাঙ্কারদের বাচ্চা, এদেরও দুটো বাচ্চা। এইসব বাকি বাচ্চাগুলো সবই সুস্থ আছে, শুধু এই দিয়ালবাজদের যে বাচ্চাটা ছিল, একটা বাচ্চাকে বিড়ালে খাম করে দিল, বাচ্চাটা মারা গিয়েছে, এখন কিছু করার নাই। এই একটা বাচ্চা ওদের পেটে দিয়েছিলাম, এই বাচ্চাটা হচ্ছে। কালাঙ্কারা দুটো ডিম পেড়ে দিয়েছে, কালাঙ্কাদের পেটে ভালো কবুতরের ডিম চালা আছে। আর এই পিলংরা আবার ডিম পেড়েছে, এদের পেটেও ভালো কবুতরের ডিম চালা আছে। আর আমাদের সবুজ পিলংটা বাড়ির বাড়ির সবুজ পিলংটা বাচ্চা তুলাবো না বললাম, তাও মাদিটা এখন সুস্থ লাগছে, তার জন্য মাদিটার পেটেও দুটো ভালো কবুতরের ডিম চালা আছে।
এর যে কবুতরটা বাজে মেরে দিয়েছে বলছিলাম, এর যে জোড়াটা ছিল, এই লটটার যে জোড়াটা ছিল সেই লটটার জোড়াটাকে বাজে মেরে দিয়েছে। তার জন্য এক সকালে বেরিয়ে গেছে খোপ থেকে, আর কোনো মতে খোপে ঢুকছে না। এই নটটার সাথে যে মাদিটা ছিল, ম্যাটরা এই নাপ্তা কচিং যে মাদিটা ছিল, সেই কচিং মাদিটা বাজে মেরে দিয়েছে। মনটা ভীষণ খারাপ, মানে চারিদিকে আমার আমার কবুতরে যত ক্ষতি হচ্ছে হিসাব মতন ধরতে গেলে। যারা আমার নতুন ভিউয়ার্স তারা মাদিটাকে চিনতে পারবে না, তাই মাদিটাকে তো এখন দেখাতে পারবো না, তাই এদের একটি শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিওটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর যে কেজ্জাপলং বাচ্চাটা আমাদের খোপে উঠেছিল, সে বাচ্চাটা বাড়িতে লাগিয়ে নেবো। এক পরে খোঁজ নিয়েছে, তো বাচ্চাটাকে এখন বাইরে বাই করবো। এসো ফার্মে থাকেও, আজকে বাইরে বার করবো, দু একদিনের মাথায় বাচ্চাটাকে উড়াবো। এই হচ্ছে আমাদের কেজ্জাপলং বাচ্চাটা, বাচ্চাটাকে এখন বাইরে নিয়ে আস বাইরে নিয়ে যাবো, বাচ্চাটাকে পুরোপুরিভাবে লাগিয়ে নেবো। তো বাচ্চাটাকে আজকে বাইরে নিয়ে যায়। এই হচ্ছে বাচ্চাটা, ম্যাটাজ বাচ্চা আমার খোপে উঠেছিল। যারা আমার আগেকার রেগুলার ভিডিও দেখে তারা চিনতে পারবে বাচ্চাটাকে। আমার খোপে উঠেছিল, এক পরে খোঁজ নিয়েছে বাচ্চাটা। বাচ্চাটা দু একদিনের ভিতরে ফ্লাই দেবো। বাচ্চাটাকে বাড়িতে লাগিয়ে নেবো, চেষ্টা করবো বাড়িতে লাগিয়ে নেওয়া, দেখা যাক কোথাও যায় নাকি। তো এই খাঁচায় এই খাঁচায় রেখে দিচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.